তৃতীয়া উপলক্ষে আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর বাসু দেববর্মার বিশেষ উদ্যোগে আজকে যারা প্রবীণ নাগরিকরা আছেন এই ওয়ার্ডের অন্তর্গত, তাদেরকে গীতা এবং হনুমান চালিসা সহ ফল মিষ্টি দেওয়া হয়েছে এবং প্রায় একুশ জন ছাত্র ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়েছে সরকারের উদ্যোগে। এবং আমরা যারা রেগার সঙ্গে এলাকার যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের চাল দেওয়া হচ্ছে। মানে সার্বিকভাবে একটা ধার্মিক ধর্মীয় অনুষ্ঠান করা হচ্ছে পক্ষ থেকে সামনে রেখে উনিশ নম্বর ওয়ার্ডে। সেখানে আমাদের যারা ওয়ার্ডের সঙ্গে যুক্ত আছেন এবং কার্যকর্তারা, ওয়ার্ড কমিটির মেম্বাররা, আমাদের মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য আছেন, আমাদের যিনি বাসুদেব বর্মার উদ্যোগে এটা করা হয়েছে। তো আমি ধন্যবাদ জানাই বাসুদেব বর্মা। এমনিতে বাসুদেব বর্মা উন্নয়নের কাজ ছাড়াও সামাজিক, ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান উনি করে থাকেন। এই ওয়ার্ডের লোকজনও খুব খুশি এবং আনন্দিত। আমিও খুব খুশি হয়েছি যে এটা এই ধরনের একটা ব্যতিক্রমী প্রোগ্রাম এলাকার সবাই উপস্থিত আছেন। এই অভিভাবকরা বেশি খুব খুশি হয়েছেন আজকের এই শুভ দিনে এই শুভ কাজ করা। তো আমি বলবো যে আমাদের পৌর নিগমের কর্পোরেটর উনি যেন এই এলাকার ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেক বেশি করেছেন। আজকে যে পার্কটা আমরা আছি সবুজায়ন করেছেন, এটা দেখার মতো করেছেন। এরকমভাবে উনি কাজ করছেন, পাশাপাশি এই কাজগুলি করছেন। তো আমি আজকের অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সকল রাজ্যবাসী, শহরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আমি আশা করব আমার শ্রী শ্রী রাম ঠাকুরের আশীর্বাদ প্রত্যেকটি পরিবারের মধ্যে বর্ষিত হোক এবং তাদের পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হোক।
ওই শার্টের নিচে রেখে।
ওকে।